মরহুম ডাক্তার আনোয়ারুল আবেদিন আমেরিকান ডেইরি লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। দেশে দুধ ও মাংসের ঘাটতি পূরণের লক্ষ্যে মরহুম ডাক্তার আনোয়ারুল আবেদিন তার এই প্রতিষ্ঠানে দুটি গরু দিয়ে যাত্রা শুরু করেন। পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে হলস্টিন ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী সংগ্রহ করেন তিনি। ডাক্তার আনোয়ারুল আবেদিন পরলোক গমন করলে তার অবর্তমানে তার সুযোগ্য সন্তানত্রয় এটার দায়িত্বভার গ্রহণ করেন। তার এক ছেলে হাসানুল এ আবেদিন এই খামারের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নেয়ার পর বিচক্ষণতা, মেধা ও দক্ষতার সাথে পরিচালনা করছেন। বর্তমানে এ খামারে গাভী, ষাঁড় ও বাছুরের সংখ্যা প্রায় আটশোতে পৌঁছেছে। এই খামার থেকে প্রতিদিন তিন হাজার লিটার দুধ উৎপন্ন হয়। এ দুধ নিজস্ব পাস্তুরাইজেশন প্লান্টে পাস্তুরিত দুধ প্যাকেটজাত করে আন্তর্জাতিক ও বিএসটিআই এর দুধের মান অক্ষুণ্ণ রেখে প্রাথমিক পর্যায়ে বাজারজাত করা হচ্ছে। খামারের দুধ দোহানোর পর দুধ চলে আসে মিল্ক প্রসেসিং এবং পাস্তুরাইজেশন প্লান্টে, যেখানে প্রথমে দুধ পরীক্ষা করে দুধ পরিষ্কার করে ছাঁকা হয়, তারপর মেশিনের সাহায্যে দুধের নির্দিষ্ট পরিমাণ পানি বের করে তারপর দুধ পাস্তুরাইজেশন করা হয়। বিএসটিআই এর নিয়ম অনুযায়ী দুধের ভেতর সব ধরনের পুষ্টি মান যাতে ঠিক থাকে সে ব্যাপারে ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়।
এটা হচ্ছে মিল্ক অ্যানালাইজিং ল্যাবরেটরি। এই ল্যাবরেটরিতে আমরা দুধের বিভিন্ন কোয়ালিটি টেস্ট করে থাকি। তো কোয়ালিটি টেস্ট করার জন্য আমরা এখানে চারটি ধাপে টেস্ট করে থাকি। প্রথমে স্যাম্পল নিয়ে আসার সময় আমরা একটা অর্গানোলেপটিক টেস্ট করি, এরপরে স্যাম্পল নিয়ে আসার পরে অ্যাসিডিটি টেস্ট করা হয়। অ্যাসিডিটি টেস্টের মাধ্যমে আমরা দুধের লঞ্জিভিটি কতক্ষণ, অর্থাৎ আফটার মিল্কিং টু প্রসেসিং, এই টাইমটা আমরা মেজার করে থাকি। এই অ্যাসিডিটি টেস্ট করেই আমরা বুঝি যে দুধটা আমরা কত তাড়াতাড়ি প্রসেস করতে হবে। অ্যাসিডিটি টেস্ট করার পরে আমরা করি দুধের ফ্যাট টেস্ট। এই ফ্যাট টেস্টটা দুটি অংশে করা হয়, একটি হচ্ছে ম্যানুয়াল গার্বার পদ্ধতি বলে, আরেকটি হচ্ছে অটোমেটিক। এরপরে যে জিনিসটা আসে আমাদের হলো মাইক্রোবিয়াল টেস্ট। আপনারা জানেন দুধের মধ্যে কলিফর্ম ব্যাকটেরিয়া থাকে, দুধের মধ্যে বহু উপকারী এবং অপকারী ব্যাকটেরিয়া আছে। এই অপকারী ব্যাকটেরিয়াগুলোর পার এমএলএ সংখ্যা কত, এটা আমরা মাইক্রোস্কোপিক টেস্ট এবং ব্যাকটেরিয়া গ্রো করে আমরা এটার টোটাল মেজারটা করে কোয়ালিটি এনশিওর করার পরে আমরা বাজারে দুধটা বাজারজাত করে থাকি।
এরপর দুধের পুষ্টি মান ঠিক থাকলে নির্দিষ্ট প্যাকেটে প্যাকেটজাত হয়ে বাজারজাতকরণের জন্য দুধ চলে যায় বাজারে।
আজকে যেই আমেরিকান ডেইরি দেখছেন, দুই হাজার দশের থেকে শুরু হয়ে আজকের এই অবধি পর্যন্ত এখন আমেরিকান ডেইরি প্রায় আটশো মিল্কিং কাউ, বকনা বাছুর, ষাঁড় বাছুর মিলে এর ভিতরে মিল্কিং কাউ আছে দুইশো পঁচাশির মতো, আর আরও পঁচাত্তরটা আশিটার মতো আছে যারা প্রেগনেন্ট অ্যান্ড হেপার, যেখান থেকে প্রতিদিন আমাদের দুধ আসে প্রায় তিন হাজার লিটারের মতো। এই তিন হাজার লিটার দুধ আমরা আমেরিকান ডেইরিরই একটা অংশ, আরেকটা পার্ট প্যাস্টুরাইজেশন প্লান্ট সেখানে চলে আসে। সারা পৃথিবীতে দুধ বাজারজাত করতে হলে একটা international standard three fat percentage three point five থাকতে হয়। ফ্যাট পার্সেন্টেজ যেহেতু থ্রি পয়েন্ট ফাইভ রাখতে হবে, আমাদের ফ্যাট পার্সেন্টেজ ফোরের উপরে। সবত কারণেই আমরা কিছু ক্রিম আমরা তুলে ফেলি, যে ক্রিম দিয়ে আমরা পরবর্তী পর্যায়ে ঘি, মাখন, চিজ, বাটার এবং লাবান এগুলো আমরা তৈরি করার প্রক্রিয়াতে আছি।
খামারে গাভীর সংখ্যা বেশি হওয়ায় হাত দিয়ে সবগুলো গাভীর দুধ দহন করতে অনেক বেশি সময় লাগে এবং শ্রমিক লাগে। সেই জন্য মেশিন দিয়ে দুধ দোহানোর কাজ করা হয়। তখন দেখা যায় একসাথে দশ থেকে বারোটা গাভীর দুধ দোহানো যায়। এই যে মেশিনটা আপনারা দেখছেন, এই মেশিন দিয়ে একসাথে দুটি গাভীর দুধ দোহানো হয়। এরপর বাছুরগুলোকে ছেড়ে দেওয়া হয় কম্পাউন্ডের ভেতর। তারা দৌড়াদৌড়ি, ছুটোছুটি করে, শারীরিক ব্যায়াম করে, লাফালাফি করে, মাঠের কাঁচা ও তাজা ঘাস ছিঁড়ে খায়। এতে বাছুরের স্বাস্থ্য ভালো থাকে। এর আরেক পাশে ছেড়ে দেওয়া হয় গাভীগুলোকে। গাভীগুলোর গলার দড়ি খুলে দিলে তারা যে দৌড় দেয় আর যেভাবে লাফালাফি করে, দেখলে মনেই হয় না যে এই গাভীগুলো বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিতে পারে। তারা মনের আনন্দে ছুটোছুটি করে, শারীরিক ব্যায়াম করে। এতে গাভীর রোগ ব্যাধি কম হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, দুধের পরিমাণ বেড়ে যায়, কারণ গাভীরা টেনে ছিঁড়ে কিছু তাজা ঘাস খেতে পারে। এই খামারের মধ্যে রয়েছে ল্যাবরেটরি। সন্দেহভাজন প্রতিটি গাভী বা বাছুরের গোবর সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়।
যতগুলো গরু এবং বাছুর আছে এর সমস্ত স্যাম্পলগুলো কালেকশন করে আমরা এখানে মাইক্রোস্কোপের মধ্যে পরীক্ষা করে নির্ণয় করি সে কোন কৃমি দ্বারা আক্রান্ত, এবং যে কৃমি দ্বারা আক্রান্ত হয়ে থাকে সেটা আমরা নির্ণয় করে ও তার ওজনের উপরে ডিপেন্ড করে এখানে ওষুধ দেওয়া হয় এবং এটা রুটিন মাফিক কাজ করা হয় এখানে।
এরপর গাভীগুলো চলে আসে যার যার জন্য নির্ধারিত জায়গায়। সেখানে তাদের রোগ ব্যাধি পরীক্ষা করা হয়, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। মেশিনের সাহায্যে গরুগুলোর থাকার জায়গা পরিষ্কার করা হয় আর একসাথে বিশ থেকে পঁচিশটি গরুকে গোসল করানো হয় এই খামারে। দুগ্ধ খামারের জন্য ঘাস একটি অতি প্রয়োজনীয় উপাদান। গাভীকে ঘাস কম খাওয়ালে দুধ কম হয়, গাভীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, খামার লাভের মুখ দেখে না। সেই জন্য এই খামার থেকে একটু দূরে প্রায় একশো বিঘা জমিতে কেবলমাত্র উন্নত জাতের ঘাস আবাদ করা হয়। সেই ঘাস কেটে ট্রাকে ভরে খামারে নিয়ে যায় শ্রমিকরা। তারপর এই ঘাস গ্রাস ক্র্যাশিং মেশিনের সাহায্যে ঘাস কেটে ছোট ছোট টুকরো করে গাভীদের খাওয়ানো হয়। খামারের গাভীদের দানাদার খাবারের জন্য এই খামার কম্পাউন্ডের মধ্যেই স্থাপন করা হয়েছে রেডি ফিড প্রসেসিং প্লান্ট। এই খামারে প্রচুর পানির প্রয়োজন হয়। আশেপাশে কোনো খাল বা নদী না থাকায় এই খামারের ব্যবহৃত পানি আবার পরিশোধন করে এই খামারের কাজেই ব্যবহার করা হয়। তার জন্য স্থাপন করা হয়েছে ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। এই খামারের প্রায় শতাধিক কর্মকর্তা কর্মচারী আছেন, যারা সবসময় গরুগুলোকে দেখাশোনা করছে। আছেন বিশেষজ্ঞ প্রাণী সম্পদ কর্মকর্তা, আরও আছেন ফার্মটি পরিচালনা করার জন্য সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্নেল গোলাম মাওলা।
লক্ষ্য একটাই, সেটা হলো যে দেশে পুষ্টি এবং পুষ্টি যাতে মানুষের কাছে দেয়া যায়, পুষ্টিমান দুধ এবং ভালো বিশুদ্ধ দুধ এবং মাংস, অর্থাৎ আমিষ যাতে পৌঁছানো যায় মানুষের কাছে আর কি, এটাই।
বাংলাদেশের প্রতিটি জেলায় এই ধরনের একটি করে খামার গড়ে উঠলে বাংলাদেশ একসময় দুধে ও গোসম্পদে পরিপূর্ণ হবে।